বন্যায় কুমিল্লার বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, ফলে বিধ্বস্ত বাড়ি ঘরে ফিরতে শুরু করেছে বানভাসী মানুষ। আসবাবপত্র আর গবাদি পশু নিয়ে নিজ নিজ ঘরে ফিরছেন আশ্রয় নেওয়া মানুষগুলো। চলছে বাড়িঘর পরিষ্কারের কাজ। এদিকে বন্যার পানি যতই কমছে ততই দেখা দিচ্ছে ক্ষতচিহ্ন, ভেসে উঠছে ভাঙা ও ক্ষতিগ্রস্ত সড়কগুলো। গোমতী নদীর পানি প্রবাহ স্বাভাবিক থাকলেও বাঁধের ভাঙা অংশ দিয়ে এখনও পানি ঢুকছে। জেলা প্রশাসনের হিসেবে জেলায় দশ লাখ আটাত্তর হাজার মানুষ পানিবন্দী হয়, যার মধ্যে সাতশো চব্বিশটি আশ্রয় কেন্দ্রে আটাত্তর হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছিল।
ভেঙে যেতেছে। তারপরে আমরা মানে গেছে ঘর থেকে মানে দূরে সরে গেছে গিয়া। দূরে সরে যাওয়ার পরে তারপরে মানে ঘরটা ভেঙে গেছে আর।
শাকিলে একটা আলু লাগাইলাম হইলে ওইটা দুই মাসের আলু, তো এখন ধানটা এই এই সমান হয়েছে, হাঁটু হাঁটু সমান, এর মধ্যে মনে করেন পানি আসিয়া বাদ দিয়ে গেছে গা।
কৃষিকাজ করে যা একটা ঘর তৈরি করছিলাম, বুঝছেন নি, অনেক কষ্ট। ওখান কাছে কৃষিকাজ করে ঘর তৈরি করামো এটা সামর্থ্য নাই আমার কাছে।